নাকের পলিপ এবং হাড় বাঁকা এগুলি একটা বিরাট সমস্যা আকারে দেখা দিচ্ছে, অনেকটা মহামারীর মতো হয়ে যাচ্ছে। যে কোনো রোগী এসে বলছে যে আমার নাকে পলিপ হচ্ছে। আসলে পলিপ কি সেটাই তারা বুঝতেছে না, কারণ পলিপ আমাদের দেশে খুব কম হয়। এটা এক ধরনের সাধারণ রোগ, যে রোগে কতগুলো সাদা সাদা আঙুরের মতো কিছু জিনিস নাকের ভিতরে উপর থেকে ঝুলতে দেখা যায়। সেইটা হলে নাকে হাঁচি হয়, নাক থেকে সারাক্ষণ পানি আসতে থাকে এবং অনেক বড় হলে পলিপ নাক দিয়ে শ্বাস নিতে কষ্ট হয়। এটা একদিকে হয়, দুদিকে হয়। কিন্তু আমাদের দেশের লোকেরা যে কোনো নাকের রোগকেই তারা বলতে চান এটা পলিপ। শিক্ষিত থেকে মূর্খ অনেক রোগীরাই এই কথা এসে বলছেন। নাকের ভিতরে যখন নাকি তারা কিছু দেখেন তখনই বলে পলিপ। আসলে এটা পলিপ না, এগুলি হলো আমরা বলি টার্বিনেট। নাকের দুই দিকে দুই ছিদ্রের মধ্যে তিনটা করে ছয়টা টার্বিনেট থাকে, ইনফিরিয়র টার্বিনেট, মিডল টার্বিনেট এবং সুপিরিয়র টার্বিনেট। সবচেয়ে বেশি আমরা দেখি ইনফিরিয়র টার্বিনেট। এটা একটা হাড়ের উপরে একটা মিউকোজা এবং সেখানে কিছু টিস্যু থাকে, এই দিয়ে একটা ফুলা একটা অংশ দেখা যায়। এটা নাকের জন্য খুবই অপরিহার্য। যাদের অ্যালার্জি থাকে তাদের অনেক বড় হতে পারে। যদি নাকের ছিদ্র একেবারেই বন্ধ হয়ে যায় তখন সামান্য কিছু অপারেশনের মাধ্যমে এগুলিকে ছোট করে দেওয়া যায়। কিন্তু যখন নাকি তারা এই পলিপের নাম করে নাকের ভিতরে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি কবিরাজি ওষুধ দিচ্ছেন, বিশেষ করে এক ধরনের লিকুইড তরল পদার্থ তুলার মধ্যে ভিজিয়ে ওখানে দিয়ে যায়, ওগুলি তখন গলে যায় এবং ছোট হয়ে যায়। এগুলি আসলে অ্যাসিড। যখন নাকি এই অ্যাসিডগুলি ব্যবহার করা হয় নাকের ভিতরে, বেশিরভাগ সময় কিছু জটিলতা তৈরি হয়। এই নাকের টার্বিনেট যেমন ছোট হয়, তেমনি সাথে নাকের হাড় যেটা সেটাও ছিদ্র হয়ে যায় এবং চামড়া পুড়ে যায়, নাকের ছিদ্র চিকন হয়ে যায়, নাক দিয়ে শ্বাস নিতে পারে না। অনেক সময় আছে নাকের শেপ যেটা, নাক বসে যায়, ডিপ্রেসড হয়ে যায় নাক, এবং কিছু কিছু ক্ষেত্রে মুখের চামড়াও পুড়ে যেতে পারে। কিন্তু দেখা যাচ্ছে এই টার্বিনেটকে নিয়ে বিরাট ভয়, বিরাট একটা আতঙ্ক কাজ করে এবং লাইন ধরে তারা বিভিন্ন এই ধরনের অপচিকিৎসকের কাছে এই ধরনের অ্যাসিড জাতীয় জিনিস দিয়ে তারা চিকিৎসা নিচ্ছেন হওয়ার হামেশা। এবং এগুলি খুব powerful acid, hydrochloric acid, nitric acid, যেগুলি শরীরের চামড়ায় দিলে চামড়া পুড়ে যায়, সুতরাং ওখানে দিলেও তো সেগুলি পুড়ে কিছু গলবেই, কিন্তু এটা সঠিক কোনো চিকিৎসা না।
এগুলি শরীরের প্রয়োজনীয় অংশ এবং এগুলিকে নষ্ট করলে পরবর্তী সময়ে নাকে যেমন কমপ্লিকেশন হয়, অনেক সময় নাক খুব ড্রাই হয়ে যায়, নাকের মধ্যে অ্যাট্রোপিক রাইনাইটিস হয়, অনেক সময় আছে দেখা যায় যে তারা গন্ধ বা যেই স্মেল সেই জিনিসটা তারা ঠিকমতো পায় না। নাকের মধ্যে অনেক ধরনের সমস্যা হয়, যেমন ক্রাস্টিং হয়, নাক বন্ধ হয়ে যায়। এই টার্বিনেটগুলিকে আপনারা পলিপ বলে ভয় পাওয়ার কোনো কারণ নাই এবং এগুলির জন্য যে অপচিকিৎসা আপনারা চালাচ্ছেন সেটা দয়া করে করবেন না। আমরা অনেক রোগী পাচ্ছি যারা এই ধরনের অপচিকিৎসা করে কমপ্লিকেশন নিয়ে আসছে আমাদের কাছে। ইয়াং মেয়ে দেখা যাচ্ছে তার নাকের ভিতরে এই অ্যাসিড দেওয়ার পরে তার পুরো মুখ পড়ে গেছে, কারো আছে পুরো নাকের ছিদ্র বন্ধ হয়ে গেছে, কারো নাক বসে গেছে, নাকের ভিতরের হাড়ে ছিদ্র হয়ে গেছে। সেই ক্ষেত্রে এগুলি পরবর্তী সময়ে চিকিৎসা করে ঠিক করা খুবই কঠিন। এবং অনেকের আছে ব্যথা হয়, বার্নিং হয় সব সময়, অনেকের মাথা ব্যথা হয়, এগুলি সহজে যায় না। সুতরাং আপনারা টার্বিনেটকে পলিপ বলে ভুল করবেন না। টার্বিনেট সবারই থাকে, কারোটা দেখা যায়, কারোটা দেখা যায় না। এগুলি কোনো রোগ না। অনেক বেশি বড় হয়ে গেলে আপনার ডাক্তারের সাথে কথা বলতে পারেন, তারা এগুলির ব্যবস্থা করে দেবে।